আসসালামু আলাইকুম। মকদ্দস মাদ্রাসার নবনির্বাচিত কমিটির সবাইকে আমি আখলাকুর রহমান আশিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি আখলাকুর রহমান আশিক কথাগুলো বলছি। ঐতিহ্যবাহী মকদ্দস মাদ্রাসায় বেশ কিছু বছর আগেও ঈদগাহ মাঠ বড় পরিসরে হতো, কিন্তু সময়ের পরিক্রমায় আর যে আপনার বাস্তবতা নিরিখে কখনো কখনো ঈদের নামাজ মসজিদে পড়ার অনুমতি দেওয়া হয়েছিল। এরপর থেকেই বিভিন্ন গ্রামে গ্রামে ঈদের নামাজ অনুষ্ঠিত হচ্ছে। বড় পরিসর বাদ দিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জনগোষ্ঠীতে রূপান্তরিত হয়েছে সবাই, যেখানে সবাই ক্ষুদ্র ক্ষুদ্র থেকে বড় পরিসরে আসার চেষ্টা করবে। পার্বতীনগর ইউনিয়ন, ভাঙ্গাখাই ইউনিয়ন ছাড়াও দূর দূরান্ত থেকে অনেকেই মকদ্দস মাদ্রাসার ঈদগাহ মাঠে আসতো, কিন্তু সময়ের পরিক্রমায় জীবনের বাস্তবতায় এখন আর সেটা হয়ে ওঠে না। অনেকেই নিজের গ্রামে সীমাবদ্ধ রয়েছে। তো নবনির্বাচিত কমিটির দৃষ্টি আকর্ষণ করে আমি আশিক আবারও বলছি, আপনারা এই উদ্যোগটা নেন। নবীন, প্রবীণ এবং সিনিয়র, জুনিয়র আপনারা যাদেরকে দিয়ে নতুন করে কমিটি গঠন করলে ভালো কিছু হবে, প্রয়োজনে এলাকার নেতৃস্থানীয় মুরব্বী শ্রেণী যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে ঈদগাহ মাঠের জন্য আলাদা কমিটি গঠন করুন। পূর্বে কমিটি ভেঙে দিয়ে নতুন করে কমিটি গঠন করুন। আর পূর্বে কি কি সমস্যা হয়েছিল, কি কি সমস্যার কারণে এটা থেমে গেল এবং সামনে কিভাবে কমিটি গঠন করলে কি কি কাজ করলে আরও ভালো হবে, সেটা তো দেখার অপেক্ষায় আমরা সবাই। আশা করি আগামী সামনে যেই কোরবানির ঈদ আসতেছে, আপনার ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে, এখন থেকেই এটি কার্যকর হবে, সে আশাবাদ ব্যক্ত করছি আমি আশিক।